আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমাদের সমাজের মধ্যে অনেক মানুষকে বলতে শোনা যায়, তারা বলে থাকে যে ডান কাঁধে যে ফেরেশতা থাকে তার নাম হচ্ছে কিরামান, আর বাম কাঁধে যে ফেরেশতা থাকে তার নাম হচ্ছে কাতিবিন। ডান কাঁধে যে ফেরেশতা বসে থাকে কিরামান, তার কাজ হচ্ছে সে শুধু নেক আমলগুলোকে লিপিবদ্ধ করবে। আর বাম কাঁধের মধ্যে যে ফেরেশতা বসে থাকে তার নাম হচ্ছে কাতিবিন, সে সমস্ত পাপ কাজ যেগুলো আছে এগুলোকে লিপিবদ্ধ করে থাকেন। তো এই ধরনের কথা অনেকেই বলে থাকেন। আসলে কি ডান কাঁধের যে ফেরেশতা তার নাম কিরামান আর বাম কাঁধের যে ফেরেশতা তার নাম কাতিবিন, বিষয়টি কি এমন? আসলে যদি আপনি এই ধরনের কথা শুনে থাকেন কিংবা কোনো ব্যক্তি যদি আপনার কাছে এই ধরনের কথা বলে থাকে, তাহলে এই কথাটা হচ্ছে নিতান্ত একটা ভুল কথা, এটা হচ্ছে একটা আমাদের ভুল ধারণা। কেননা এই কিরামান কাতিবিনের কথা আল্লাহ রাব্বুল আলামিন 30তম পারার সূরা ইনফিতারের 11 নম্বর আয়াতের মধ্যে আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমাদের প্রত্যেকের জন্য নিগাহবান আমি নির্ধারণ করে রেখেছি, পাহারাদার নিযুক্ত করে রেখেছি। কিরামান কাতিবিন, তারা হচ্ছে সম্মানিত লিপিকার ফেরেশতাগণ। ইয়ালামুনা মা তাফআলুন, তোমরা যা কিছু করো তারা সবকিছুই জানে। তাহলে এই জায়গার মধ্যে কিরামান কাতিবিন, এই কাতিবিনের বিশেষণ হচ্ছে কিরামান। কিরামান শব্দের অর্থ হচ্ছে সম্মানিত, আর কাতিবিন এর শব্দের অর্থ হচ্ছে লিপিকার, যারা লেখে আর কি। তাহলে এই জায়গার মধ্যে ডান কাঁধের ফেরেশতার নাম কিরামান, বাম কাঁধের ফেরেশতার নাম কাতিবিন, এই ধরনের কোনো কথা না, বরং উভয় ফেরেশতাকে আল্লাহ তাআলা একত্রিত করে বলেছেন যে সম্মানিত ফেরেশতারা তারা তোমাদের আমলগুলাকে লিপিবদ্ধ করে থাকেন যা তোমরা করে থাকো। এর মানে এটা না যে কিরামান ডান কাঁধের ফেরেশতার নাম আর বাম কাঁধের ফেরেশতার নাম কাতিবিন, বিষয়টা এমন না। দর্শক শ্রোতা, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।